সন্ধ্যা হলেই কিন্তু আমাদের একটু চায়ের সাথে মুখরোচক কিছু খেতে ভীষণই ইচ্ছা করে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিছু না কিছু আমাদের বানাতেই হয়। তো তার জন্য আজকে আমি বানাচ্ছি noodles এর একটা snacks. তো এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট noodles আর নিয়েছি আমি দুটো সেদ্ধ আলু। আপনারা যে কোনো ব্র্যান্ডের noodles দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি এই noodles গুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। noodles টা আমাদের ভাঙা হয়ে গেছে, এখন এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর এই যে সেদ্ধ আলুটা রয়েছে সেটাকে হাতের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি আর এইভাবে এটাকে একটু বেশ স্মুথভাবে মেখে নিচ্ছি। আলুটা আমাদের বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা। যদি এটা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর একটু রেড চিলি পাউডার। দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। আর এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম এক চা চামচ মতো ম্যাগি মশলা। এখন হাতের সাহায্যে ভালো করে এটাকে আমি একটু মেখে নিচ্ছি সব উপকরণ একসাথে। এই snacks টা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা সবসময় দোকানের snacks না কিনে এই snacks গুলো কিন্তু ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারেন বা বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আমাদের কিন্তু আলুটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে আমি এই snacks গুলোকে বানিয়ে নিচ্ছি। ঠিক যেমন আমরা ফিঙ্গার বানাই, এই লম্বা লম্বা শেপে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দের শেপে এগুলোকে বানিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিলাম। তো এগুলো আমাদের রেডি করা হয়ে গেছে। এবারে এগুলোকে এই যে noodles টা রয়েছে তার মধ্যে ভালো করে এই noodles টাকে আমাদের হাত দিয়ে একটু চেপে চেপে এই আলুটার গায়ে ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। দেখুন আমি এটাকে বেশ হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু সেট করে নিয়েছি। তো এইভাবে snacks গুলোকে আমরা রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে বেশি করে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এখন এই snacks গুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমাদের কিন্তু snacks গুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে গরম গরম একটু টমেটো সসের সাথে সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখলেনই তো আমাদের আজকের রেসিপিটা কত সহজ। তো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। নমস্কার।